শিলিগুড়ির নৌকাঘাট এলাকায় শনিবার সকালে চুরির চেষ্টায় সময় হাতে নাতে ধরা পড়ল রাজ চৌধুরী নামে এক যুবক। বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় দোকানে চুরির ঘটনা বেড়েই চলছিল। স্থানীয়দের নজরে পড়তেই তৎক্ষণাৎ তাকে ধরে ফেলে তারা। চাঞ্চল্যকরভাবে অভিযুক্ত নিজেই জানায় সে চার নম্বর ওয়ার্ডের মহারাজ কলোনির বাসিন্দা এবং চুরি করা সামগ্রী বিক্রি করে ঝঙ্কার মোড়ের এক কাবারিখানায়। এই স্বীকারোক্তির পর খবর দেওয়া হয় এনজেপি থানায়। পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায়। নৌকাঘাট এলাকায় ক্রমবর্ধমান চুরির ঘটনায় আতঙ্কের মধ্যেই থাকা বাসিন্দারা এবার কিছুটা স্বস্তি পেলেও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, विशाल मेगा मार्ट, महाराज कॉलोनी, चार नंबर वार्ड।
कहाँ पे रहते हो? और माल जो यहाँ से चोरी करते हो, कहाँ पे बेचते हो?
এই ঝনকার মোড় आजाद का दुकान में दिए।
आजाद के दुकान।
এই ব্রিজের উপরে।
তুই যখন দোকানে জিনিস বেচিস, নাম্বারটা ম্যানেজ করতে পারিস নাই? নাম্বার বল।
না, নাম্বার কাকে দিলে তো ওকে ডাইকে দিতাম, ঝামেলা হয়েছে তো যত সব কি।
কি কি চুরি করছিস? সব মালকে আজাদকে দিস বল? যত যত জায়গা থেকে যত সবাই চুরি করে, সবাইকে আজাদকে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ও একা নাই, ওর সাথে আরো আছে যে ছবি।
এইখানে কোথায় কোথায় চুরি করছিস?
এখানে কাকার দোকানে চুরি করছিলাম, আর এদিকে করি নাই।
আর?
সব সামান ঝনকার মোড় মোটার দোকানে দিই।